ও মুসা, তুমি তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাচ্ছ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা বিষয় জানার আছে। আমি তো জঙ্গলের মধ্যে থাকি, জঙ্গলের অবস্থা বড়ই খারাপ, জঙ্গলের পরিস্থিতি বড়ই খারাপ। দীর্ঘদিন যাবৎ জঙ্গলে বৃষ্টি হয় না, জঙ্গলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না, কঠিন এক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা পার করছি। ও মুসা, জঙ্গলের মা প্রাণীগুলোর বুকগুলো শুকিয়ে গেছে, মাঠ ঘাট শুকিয়ে চৌচির হয়ে গেছে, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, কঠিন এক পরিস্থিতির মধ্যে আছি। এভাবেই যদি চলতে থাকে, জানি না জঙ্গলের কয়টা প্রাণী বাঁচে, খুব কঠিন এক অবস্থা হচ্ছে। তুমি যাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন যাবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জেনে আসবে আল্লাহ রব্বুল আলামিন কখন জঙ্গলের মধ্যে বৃষ্টির ব্যবস্থা করবে। জোরে কন সুবহানাল্লাহ।
কখন বৃষ্টির ব্যবস্থা করবে, এই বিষয়টা তুমি একটু জেনে
আসবে, আমাকে একটু জানাবে। সুবহানাল্লাহ পড়েন, জোরে কন সুবহানাল্লাহ।